অনুশীলনী একের তেরো নম্বর সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এখানে আবৃত দশমিক ভগ্নাংশে দেওয়া আছে ক নাম্বার জিরো দশমিক টু আবৃত বা পৌনঃপুনিক। এইখানে যেটা দেখা যাচ্ছে দশমিক বিন্দুর পরের থেকেই আবৃত শুরু হয়েছে, অর্থাৎ দশমিক বিন্দুর পরের থেকেই যদি আবৃত শুরু হয় তাহলে সেই আবৃতকে আমরা বলি বিশুদ্ধ আবৃত। এবং বিশুদ্ধ আবৃতর জন্য যতটি অঙ্ক থাকবে ঠিক ততটি নয় দ্বারা ভাগ করতে হবে। এখানে বিশুদ্ধ আবৃত একটি অঙ্কই আছে, সেটা হলো দুই, সুতরাং একটি নয় দ্বারা ভাগ করলেই আমরা এর উত্তর পেয়ে যাব। খ নম্বরে দেখতে পাচ্ছি জিরো দশমিক থ্রি ফাইভ এবং দশমিকের পর থেকেই আবৃত শুরু হয়েছে, সুতরাং এটাও বিশুদ্ধ আবৃতই হবে। আর বিশুদ্ধ আবৃতর যে নিয়মটা আমরা জানি সেটা হচ্ছে দশমিকের পরে দুইটি আবৃত অঙ্ক আছে, যেহেতু দুইটি আবৃত অঙ্ক আছে সুতরাং একে দুইটি নয় দ্বারা ভাগ করলেই উত্তর পাওয়া যাবে। গ নম্বরে দেখা যাচ্ছে জিরো দশমিক ওয়ান থ্রি থ্রি শুধু আবৃত, এক আবৃত্ত নয়, অর্থাৎ দশমিকের পরের থেকে আবৃত্ত শুরু হয় নাই, শুরু হয়েছে তারপর থেকে। অর্থাৎ এখানে এক হলো অনাবৃত অংশ এবং তিন হলো আবৃত অংশ, অর্থাৎ আবৃত এবং অনাবৃত যদি মিশ্রিত থাকে তাহলে আমরা তাকে বলি মিশ্র আবৃত। তো মিশ্র আবৃতর ক্ষেত্রে যে নিয়মটা, দশমিকের পরে যে অংশটুকু আছে, দশমিকের পরে আছে তেরো, তেরো থেকে অনাবৃত অংশ বিয়োগ করতে হবে, অনাবৃত অংশ ওয়ান, সুতরাং এখানে তেরো বিয়োগ ওয়ান, আবৃত অঙ্ক সংখ্যা একটি, সেটা হলো তিন। আর এই একটি আবৃত সংখ্যার জন্য বা একটি আবৃত অঙ্কের জন্য একটি নয় দ্বারাই ভাগ, আবার অনাবৃত অঙ্ক সংখ্যাও একটি, এই অনাবৃত অঙ্ক এক, আর এই অনাবৃত অঙ্ক সংখ্যা একটি হওয়ার কারণে একটি শূন্য দ্বারা ভাগ হবে, অর্থাৎ নয়ের পর একটি শূন্য, তার মানে নব্বই দ্বারা ভাগ হবে।
এই ভগ্নাংশটি বারো বাই নব্বই, একে আবার ছয় দ্বারা কাটাকাটি করা যায়, ছয় দুগুণি বারো। তাহলে আমরা উত্তরটা পেলাম দুই বাই পনেরো। এইখানে ঘ নাম্বার পূর্ণ সংখ্যা তিন এবং দশমিকের পরে আছে সেভেন এইট, সেভেনটা অনাবৃত, এইটটা আবৃত। তো সেক্ষেত্রে পূর্ণ সংখ্যাকে আমরা পূর্ণ হিসাবেই রাখব। এবার দশমিকের পরের অংশ আটাত্তর, তার সঙ্গে বিয়োগ করব অনাবৃত অংশ, অর্থাৎ অনাবৃত অঙ্ক একটি সাত, তাহলে আটাত্তর থেকে সাত বিয়োগ হবে, আর একটি আবৃত অঙ্ক আছে আট, তাহলে আবৃত অঙ্কের জন্য নয়, অনাবৃত অঙ্কের জন্য শূন্য, অর্থাৎ একটা আবৃত একটা অনাবৃত থাকার কারণে একটি নয় আর একটি শূন্যই হবে এখানে। এবার ইঙ্গ নাম্বারে সিক্স দশমিক টু থ্রি জিরো নাইন, এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা একটি, সেটা হলো দুই, আবৃত অঙ্ক সংখ্যা তিনটি, তিন, শূন্য এবং নয়। এবার ছয়কে পূর্ণ সংখ্যা হিসাবে রেখে দশমিকের পরের অংশ থেকে অনাবৃত অংশ বিয়োগ, অর্থাৎ দশমিকের পরে যে অংশটা আছে দুই তিন শূন্য নয়, তা থেকে অনাবৃত অংশ শুধু দুই, এই দুই বিয়োগ করা হয়েছে। এবার আবৃত অঙ্ক সংখ্যা তিনটি, এই জন্য তিনটি নয় দ্বারা ভাগ, অনাবৃত অঙ্ক একটি দুই, এই জন্য একটি শূন্য, উভয়কে তিন দ্বারা কাটাকাটি করা যায়, এটাই উত্তর। আমরা আগেই আলোচনা করেছি যে আবৃত্ত বা পৌনঃপুনিক দুই ধরনের হয়ে থাকে, একটা হলো বিশুদ্ধ আবৃত আর একটা মিশ্র আবৃত। অর্থাৎ যে আবৃতগুলি দশমিক বিন্দুর পর থেকেই শুরু হবে, কোনো অনাবৃত অংশ থাকবে না। আমরা বিশুদ্ধ আবৃতর উদাহরণ দুই বাই তিন, অর্থাৎ এখানে পি ইকাল টু দুই, কিউ ইকাল টু তিন, অর্থাৎ লব দুই হর তিন। তা আমরা ফলাফল পাচ্ছি জিরো দশমিক ছয় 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 ছয়। এই ছয় চলতেই থাকবে, কখনোই শেষ হবে না।
তার মানে এভাবেই মাথার উপর একটি আবৃত চিহ্ন বা পৌনঃপুনিক চিহ্ন ব্যবহার করব। এর অর্থ হলো এই ছয় যদিও একটি দেখা যাচ্ছে কিন্তু অসংখ্য ছয় এখানে বিদ্যমান। আমরা দ্বিতীয় উদাহরণটা দেখতে পাচ্ছি তিন পি এর মান এবং এগারো কিউ এর মান, অর্থাৎ ভগ্নাংশটি তিন বাই এগারো। একে ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে দশ জিরো দশমিক সাতাশ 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 এইভাবে সাতাশ অসংখ্য সাতাশ আসতেই থাকবে, কখনোই শেষ হবে না। আমরা মিশ্র আবৃত্তের ক্ষেত্রে দেখব পি এর মান পাঁচ, কিউ এর মান যদি ছয় হয় তাহলে যে মানটা আমরা পাচ্ছি জিরো দশমিক আট তিন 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 তিন। এখানে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে আট অনাবৃত কিন্তু তিন আবৃত। তাহলে এখানে আবৃত এবং অনাবৃত উভয়ই আছে, মিলিতভাবে আছে, মিশ্রণ আছে। আবৃত এবং অনাবৃতর এই মিশ্রণ থাকাকেই আমরা বলবো মিশ্র আবৃত্ত। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি কিউ এর মানটা যদি দুইয়ের গুণিতক হয়, কিউ হলো ছয়, ছয়ের মধ্যে আমরা জানি তিন এবং দুই আছে, অর্থাৎ তিনটা দুইয়ের গুণিতক। তাহলে এরকম কিউ এর মান যদি দুইয়ের গুণিতক হয় সেক্ষেত্রে আমরা মিশ্র আবৃত্ত ভগ্নাংশ পাব। এছাড়া আরেকটা ভগ্নাংশ আমরা উদাহরণ হিসাবে ব্যবহার করলাম সাত বাই পনেরো, যার মান আসে জিরো দশমিক চার ছয় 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 ছয়, অর্থাৎ ছয় এখানে আসতেই থাকবে বারবার, অর্থাৎ ছয়টা হলো আবৃত কিন্তু চারটা হবে অনাবৃত। এখানে আমরা দেখতে পাচ্ছি কিউ এর মান পনেরো, তার মানে তিন গুণন পাঁচ পনেরো, অর্থাৎ কিউ এর মানটা পাঁচের গুণিতক। তো এই ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিতে পারি কি, তাহলে এখানে আমরা সিদ্ধান্তে উপনীত হলাম যে কিউ এর মানের মানটা যদি দুই অথবা পাঁচের গুণিতক হয় তাহলে সেক্ষেত্রে আমরা যে ভগ্নাংশটি পাব সেটা হবে আবৃত দশমিক ভগ্নাংশ এবং মিশ্র আবৃত হবে, অর্থাৎ কিছু অংশ দশমিকের পরে অনাবৃত থাকবে এবং তারপরে আবৃত শুরু হবে।
এখন কিউ এর মান যদি শুধু দুই অথবা শুধু পাঁচ হয়, সেক্ষেত্রে আমরা আগেই দেখেছি সসীম দশমিক ভগ্নাংশ, কোনো প্রকার আবৃত এখানে আসে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম কিউ এর মান যদি শুধু দুই অথবা শুধু পাঁচ হয়, সেক্ষেত্রে সসীম দশমিক ভগ্নাংশ আসবে। আর যদি কিউ এর মানের মধ্যে তিন অথবা দুই, তিনের মান সরি কিউ এর মানের মধ্যে দুই অথবা পাঁচ গুণিতক হিসাবে থাকে, সেক্ষেত্রে হবে মিশ্র আবৃত। আর যদি যেমনটা আমরা বিশুদ্ধ আবৃতের ক্ষেত্রে দেখেছি, কিউ এর মানের মধ্যে কোনো দুই অথবা পাঁচ গুণিতক হিসাবে নেই, সেই ক্ষেত্রে আমরা মানটা পেয়েছি বিশুদ্ধ আবৃত মান, অর্থাৎ দশমিকের পর থেকেই আবৃত শুরু হয়েছে। তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, যদি কিউ এর মানের মধ্যে শুধু দুই অথবা শুধু পাঁচ থাকে, সেক্ষেত্রে আমরা পাবো সসীম দশমিক ভগ্নাংশ। আর যদি দুই অথবা পাঁচ কিউ এর মধ্যে না থাকে, তখন আমরা বিশুদ্ধ আবৃত ভগ্নাংশ পাবো। আর যদি কিউ এর মানের মধ্যে দুই এবং পাঁচ গুণিতক হিসাবে থাকে, সেক্ষেত্রে আমরা পাবো মিশ্র আবৃত ভগ্নাংশ।